এই সুন্দর জায়গাটা কোথায় জানেন? এই সুন্দর জায়গাটা হচ্ছে রংপুরেই। রংপুরেই কিন্তু এই সুন্দর ভাসমান রেস্টুরেন্টটা, রংপুরের একমাত্র ভাসমান রেস্টুরেন্ট কিন্তু এটি। চলুন ঘুরে দেখাই আপনাদেরকে। এই যে দেখতে পাচ্তেছেন পুরো ভাসমান একটি রেস্টুরেন্ট, একদম নতুন কিন্তু আপনারা এই ভিডিওটার মধ্যে দেখতে পাচ্তেছেন। আশা করছি ভিডিওটা শুরুতেই শেয়ার দিয়ে দেবেন, আর লোকেশনটা জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। দেখতে থাকুন, এই যে এই দিক দিয়ে কিন্তু এগিয়ে যেতে হবে। দেখুন কতটা সুন্দর, বিকেলে একরকম সুন্দর আর সন্ধ্যার পরে আরেক রকম সুন্দর এই সুন্দর স্থানটি, নতুন একটি রেস্টুরেন্ট। আপনাদের আর বেশিক্ষণ অপেক্ষা না করাই, কারণ জায়গাটা হচ্ছে রংপুর চিকলি ওয়াটার পার্কের ভিতরে। চিকলি ওয়াটার পার্কের ভিতরেই এই সুন্দর ওয়াটার রেস্টুরেন্ট, মানে সুন্দর লাগছে, দেখতে পাচ্তেছেন জায়গাটা একদম গাছে গাছ, তার পাশে এই সুন্দর লঞ্চটি। এই লঞ্চটাই কিন্তু আপনারা চাইলে থাকতেও পারবেন। যারা যারা দূর দূরান্ত থেকে আসেন তারা কিন্তু এখানে টিকিট বুক করে থেকে যেতে পারবেন, মানে স্টে করতে পারবেন এখানে। এই ব্যবস্থাটা এখনো চালু হয়নি, খুব শীঘ্রই চালু হয়ে যাবে আশা রাখছি। তারপর এই যে দেখতে পাচ্তেছেন এই দিকটা, এই দিকটাও কিন্তু একদম অসম্ভব সুন্দর। আর বাইরেই কিন্তু মেনু কার্ডটা দিয়ে দিয়েছে কি কি খাবার এখানে পাওয়া যাচ্ছে। মানে আমি আরেকদিন এখানে খাবার দাবার ট্রাই করে দেখাবো। এই যে দেখুন নৌকা আছে কিন্তু, মানে আমি চাচ্ছি ভিডিওটা আজকে দেখাই, আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট করেন, 100+ যদি কমেন্ট আসে, তাহলে আমি এখানকার গিয়ে একটি খাবারের ভিডিও করে আসবো যে এখানকার খাবার দাবারটা কেমন। আপনারা যদি চান তাহলে বেশি বেশি করে কমেন্ট করতে ভুলবেন না। তাহলে এই সুন্দর বিলের সৌন্দর্য উপভোগ করতে করতে এখানকার খাবার দাবার ট্রাই করে আপনাদেরকে জানাবো যে এখানকার খাবার দাবারের মান আসলে কেমন। খাবার দাবার যেমনই হোক, আপাতত এই জায়গাটা কিন্তু রংপুরে একদম ইউনিক একটি জায়গার মধ্যে একটি। আর এখানকার যে বসার জায়গাগুলো এখানে দেখতেই পাচ্তেছেন হিউজ পরিমাণ সিট রয়েছে। আপনারা ফ্রেন্ড সার্কেল, ফ্যামিলি সকলকে নিয়ে এখানে চলে আসতে পারেন। বিশেষ করে এই জায়গাটায় কিন্তু হাঁটতে আমার বেশি ভালো লাগতেছিল, কি বলবো, মানে হাঁটার সময় যে ড্রামগুলো থাকে না, ড্রামগুলো নড়ছিল। দাঁড়ান আপনাদের দেখাই। এই যে দেখুন, এই যে হাঁটার সময় বেশ ভালো লাগে। আর সুন্দর এই কার্পেটটার কারণে কিন্তু আরো সৌন্দর্য প্রকাশ পেয়েছে। আর এই জায়গাটা দেখুন কি সুন্দর লাগছে, তাই না? এটা কিন্তু আমাদের রংপুরেই। যাই হোক, রংপুরের সৌন্দর্য আপনারা দেখতে হলে বেশি বেশি করে পেজটাকে ফলো করে রাখতে হবে, আর নতুন আপডেট পেতে হলে পেজটাকে কিন্তু ফলো করতেই হবে। সকলে ভালো থাকবেন, টাটা।